দেখুন, মানুষ শব্দের যদি আমরা বিশ্লেষণ করি তাহলে মান যোগ হুঁশ দুটাকে সমন্বয় সাধন করলে হয় হচ্ছে মানুষ। অর্থাৎ যাদের মান আছে, সম্মান আছে বা মর্যাদা আছে, পাশাপাশি তার হুঁশ আছে, মানে জ্ঞান আছে, তার সেন্স ঠিক আছে, সে অচেতন না, সে পাগল না, সে অ্যাবনর্মাল না। অর্থাৎ এই জিনিসগুলি যদি সমন্বয় ঘটে তাহলে সে মানুষ হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে ছেলেপেলেগুলি, তাদের মধ্যে ন্যূনতম মানুষত্ব বোধ তাদের মধ্যে নাই। কি সুন্দর অকপটে সে সাক্ষাৎকার দিচ্ছে, আরে ভাই আমি আবেগের ঠেলা তারে পিটাইছি, পিটাই মেরে ফেলছি। তার আবেগ এত বড় আবেগ যে আবেগের ঠেলা সে পিটাইতে পিটাইতে তার মতো আরেকটা মানুষকে সে মেরে ফেলছে। কি কি একটা আজীব ব্যাপার। তাকে ভাত খাওয়াইলো, তাকে দেখলো, আরে বাবা যদি ধরে নাও সে চুরি করছে, ধরে নিলাম সে মোবাইল চুরি করছে, কিন্তু মোবাইল চুরি করলে কি তাকে পিটাইতে পিটাইতে ওই 10 জন 15 জনে মিল্লা পিটাইয়া মাইরা ফেলা কি তোমাদের মানে রাইটসে আসে? এই যে এতদিনে আন্দোলন করলা, বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনে সবাই অধিকার চাইলা, হ্যাঁ, এত অধিকার চাইতে সাইরা সর্বশেষে এখন আবার সেই মানব অধিকার যদি ধ্বংস হয়, তাহলে এই অধিকার চাওয়া, এত লোকের প্রাণহানি, এত হামলা মামলা নির্যাতন, এত কিছুর কি দরকারটা ছিল? আগে যা ছিল সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সরকার যা ছিল তাই চলতো। কি দরকারটা ছিল আন্দোলন করার? কি দরকারটা ছিল মানুষের অধিকার চাওয়ার? কি দরকারটা ছিল এই পরিবর্তনের? হ্যাঁ, আব্রাহামকে যখন বুয়েটে ধরে পিটায়, ঠিক এমন ভাবেই পিটাইছে, এমন ভাবেই ছাত্রলীগ ধরে পিটাইছে। আবার এইটার সাথেও সেই ছাত্রলীগের নাম কিন্তু জড়িত। আরে ভাই, তুমি ছাত্রলীগ করো দেখে কি তোমার ন্যূনতম মানুষত্ব নাই? তুমি নিজেকে মানুষ হিসাবে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ একটা বিদ্যাপীঠ, এত বড় একটা বিদ্যাপীঠে পড়াশোনা কইরা একটা মানুষকে তুমি মারবা, বা একটা মানুষকে আদৌ মারা যায় কিনা, সে চুরি করছে ভালো কথা, সে যদি চুরি করেও থাকে, চুরি করার কিন্তু তোমাদের কাছে কোনো প্রমাণও ছিল না। তুমি অনুমানের ভিত্তিতে একটা লোককে এভাবে তো পিটাইতে পারো না রে ভাই, আর পিটাইতে পিটাইতে বাইরে ফেলতে পারো না। এটা কোন ধরনের মানুষত্ব, কোন ধরনের মানসিকতা? এখন তোমাকে ধরে যদি সবাই মিলে এইভাবে পিটায় মারে, মানে আবেগের ঠেলা, তখন তোমার কেমন লাগবে? তোমার মা বাবার কেমন লাগবে? তোমার আত্মীয় স্বজনের কেমন লাগবে যে মিডিয়ার সামনে তোমাকে পিটাইতে পিটাইতে এই রাজু ভাস্করের সামনে তোমাকে মাইরে ফেলা হইলো, তখনই আবেগটা কেমন লাগবে? আবেগটা কি খুব মজা লাগবে? খুব চমৎকার লাগবে, তাই না? খুব ভালো লাগবে। আগে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার চেয়ে নিজে মানুষ হওয়ার চেষ্টা করো সবাই। আগে মানুষত্ব বোধ নিজের মধ্যে স্থাপন করার চেষ্টা করো, মানুষ হওয়ার চেষ্টা করো, পরে নেতা হয়েও, খেতা হয়েও, ফেতা হয়েও, পরেরটা পরে হয়েও। এটা খুবই মানে মানে এত টাকা, মানে এতটাই এই জিনিসটা মানে প্যাথেটিক বিষয় যে একটা মানুষকে পিটাইতে পিটাইতে মেরে ফেলা। আরে একটা সাপ তো মানুষ এভাবে পিটায় মারে না।
খুবই দুঃখজনক বিষয়। এবং এইটার মানে বিচার দাবি বলতে বিচার দাবি যেন তেন বিচার দাবি না, এমন একটা দৃষ্টান্তমূলক বিচার দাবি, বিচার হওয়া উচিত। যেমন আবরারকে মারছে, ফাহাদরে মারছে, এখন পর্যন্ত কিন্তু ওইটার দৃশ্যত তেমন কোনো বিচার হয় নাই। এইটার বিচার এমন ভাবে হওয়া উচিত যে পরবর্তীতে যেন এটা একটা দৃষ্টান্ত স্থাপন হয়, যে একটা মানুষকে দেখলে ও আমার মনে হইলো যে এই যেমন কিছুদিন আগে, বছর এক দেড় বছর বা 2 বছর আগে যেমন বাড্ডার দিকে এক ভদ্র মহিলারে পিটা মেরে ফেলছে ছেলে ধরা করে। আরে ভাই, একটা মানুষ অপরাধী হোক, সে খুনি হোক, মার্ডারার হোক, সে সন্ত্রাসী হোক, এর জন্য দেশে আইন আছে, বিচার আছে। হ্যাঁ, তুমি এটা দিয়ে তাকে পুলিশের কাছে সোপর্দ করো, বা তোমরা প্রয়োজনে তার আত্মীয় স্বজন ডাকো, ডাকে ক্লারিফাই করো, কইরা তারপরে তার বিচার করো। তো তোমরা এত বড় বিদ্যাপীঠে পড়াশোনা কইরা এটা কি শিক্ষা বা কি ধরনের মন মানসিকতা তোমাদের? সুতরাং আমাদের সবচেয়ে আগে যে জিনিসটা দরকার, আমাদের মন মানসিকতা পরিবর্তন দরকার, আমাদের চিন্তাধারা পরিবর্তন দরকার। যতক্ষণ পর্যন্ত মন মানসিকতা এবং আমাদের চিন্তাধারা পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতা যদি এখানে রাষ্ট্রপ্রধান হয়, এই রাষ্ট্রে কিচ্ছু হবে না, কিচ্ছু করা সম্ভব হবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও সেইটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি বাংলাদেশ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।